আলোচনা করি, আপনাদের কখনো আপনাদের দিক থেকে আমাদেরকে বলেন কিছু বলতে, আবার কখনো আমরাও আপনাদেরকে ডেকে নিয়ে আসি। আমি প্রথমে আমি প্রথমেই আপনাদেরকে একটি বিষয়, আচ্ছা আসুন, চুপচাপ দাঁড়াবেন, শেষ হলে তখন রেডি। আমি যে বিষয়টি বলছিলাম যে ঈদ উত্তর ঈদের যে রেশ সেটি এখনো কাটেনি। আপনারা দেখেছেন রাস্তাঘাট সর্বত্র যানবাহন কম, মানুষের চলাচল কম। আমাদের পার্টি অফিসেও নেতাকর্মীরা উল্লেখযোগ্যভাবে এখনো তেমন এসে পৌঁছায়নি। আমরা যে দু একজন আসি বসি, এই আশা ভরসা নিয়েও আপনাদের সাথে মত বিনিময় করি, আপনারাও কিছু জানতে চান, আমরাও কিছু বলতে চাই। এভাবেই আমাদের ঈদের সময়টি কেটে যাচ্ছে। তো যাই হোক, আমাদের অনেক কিছুই ভালোভাবে কেটেছে। দুঃখ বেদনার মধ্যে দিয়ে আমাদের ঈদের আনন্দটা সবার মধ্যে ভাগ করতে হয়েছে। ঈদ তো নিশ্চয়ই আনন্দ এবং উৎসব, এবং এই উৎসবের মধ্যে কোথাও অনেক ধরনের দুর্ঘটনা ঘটেছে, অনেকে মারা গেছেন। রাস্তাঘাটে সড়ক দুর্ঘটনায় প্রায় সাতান্ন জন, মানে পাঁচই জুন থেকে শুরু করে দশই জুন গতকাল পর্যন্ত প্রায় সাতান্ন জন মানুষ মারা গেছে। এটি কম কথা নয়। এছাড়াও নানাবিধ সমাজ বিরোধীদের আক্রমণ এবং তাদের দৌরাত্ম্যে সেখানেও অনেকের জীবন গেছে। তো এই ধরনের বেদনা এবং ট্র্যাজেডিও থেকেছে। তারপরেও মানুষ, একটা বিপুল মানুষ তারা ঈদের উৎসব করেছেন, ঈদের আনন্দ করেছেন, কারণ ফ্যাসিবাদ মুক্ত, ভয় মুক্ত এবং নীরবতা মুক্ত, মানে নীরব হয়ে থাকার যে বাধ্যবাধকতা যেটা ছিল ফ্যাসিবাদী আমলে, সেখান থেকে অতিক্রম করে একটা নির্ভয়ে ঈদ উৎসব পালন করা গেছে, এটাই অত্যন্ত আনন্দের বিষয়। তবে আমি মনে করি যে আইন শৃঙ্খলার পরিস্থিতি বেশ অবনতি দেখা গেছে। তো সেটি আমার মনে হয় যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র যে দপ্তরগুলো, তারা আরও বেশি তৎপর এবং দক্ষ, এবং তাদের যে প্রশাসনিক যে পদক্ষেপগুলো আরও বেশি কর্মতৎপর হলে পরে সেটা হয়তো কমানো সম্ভব হতো। আইন শৃঙ্খলা পরিস্থিতির যে সাতান্ন জন সড়ক দুর্ঘটনায় যে মৃত্যুর কারণ, সড়ক দুর্ঘটনাটা হচ্ছে প্রায় সময়ের জন্য যে স্ট্যাটিস্টিক্স বা রিসার্চ যেটা পাওয়া গেছে সেটা হচ্ছে রাফ ড্রাইভ। এই রাফ ড্রাইভের কারণে মানে দুর্ঘটনাগুলো বেশি ঘটে। মানুষ যদি আইন কানুনের মধ্যে দিয়ে চলাচল করলে পরে দুর্ঘটনা থাকেই না এবং শূন্য দশমিক সামথিংয়ের মধ্যেই এটা সীমাবদ্ধ থাকে। কিন্তু অতিরিক্ত অতিরঞ্জিত দুর্ঘটনা এটা হচ্ছে আসলেই বেপরোয়া চালানোর জন্যই হয়। তো সেই ক্ষেত্রে পুলিশি যে অভিযান বা পুলিশি পদক্ষেপটা, এটা মানুষ দেখতে চায়। মানুষ দেখতে চায় যে রাস্তাঘাটের শৃঙ্খলা এটা যাতে বজায় থাকে। এটা তো প্রধান দায়িত্ব হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। এছাড়াও সামাজিক যে অনাচার, ছিনতাইকারী, তারপরে দস্যুবৃত্তি, মানুষের কাছ থেকে টাকা কেড়ে নেওয়া, ডাকাতি, এটা ঈদের সময় যেহেতু বড় বড় শহরগুলো থেকে মানুষ তার নিজের গ্রামের বাড়িতে চলে যায়, শহরগুলো অনেকটা ফাঁকা থাকে। এই সুযোগে সমাজ বিরোধীরা তারা নানা ধরনের অপকর্মে লিপ্ত থাকে। তো সেই সময় যদি ব্যাপক তৎপর থাকতো আইন শৃঙ্খলা বাহিনী, তাহলে এই দুর্বৃত্তরা এই ধরনের কাজ করার সুযোগ পেত না। ঈদের আগেই আমরা কোনো কোনো জায়গায় দেখেছি যে দুর্বৃত্তপনার কোনো শেষ নেই। সেখানে সশস্ত্র মহড়া দেওয়া হয়েছে কোনো কোনো জায়গায়। এটা একেবারেই মানে সামাজিক উৎপাত, সামাজিক সন্ত্রাস। সেটা কিরকম? ধরেন বালুন বালু মহাল নিয়ে, ট্রাক নিয়ে, ট্রাক ছিনতাই করে নিয়ে যাওয়া হয়েছে, বালু ছিনতাই করে নিয়ে চলে যাওয়া হয়েছে। এটার জন্য সশস্ত্র মহড়া চলছে। তো আইন শৃঙ্খলা অবনতির জন্য সমাজের যে শক্তি ক্রিয়াশীল থাকুক না কেন, অথবা যদি কোনো রাজনৈতিক দলের কেউ যদি যুক্ত থাকে, তো এটা প্রথম প্রাথমিক এবং প্রধান দায়িত্ব তো হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। তার তো চোখ বন্ধ থাকবে আইন শৃঙ্খলা দমনের জন্য। বন্ধ থাকবে এই অর্থে যে তার চোখে পট্টি থাকবে যে কে ডানে আছে, কে বামে আছে, কে কোন দলের সমর্থক, কে সমর্থক নয়, এই ক্ষেত্রে তার চোখ বন্ধ থাকবে। আর চোখ খোলা থাকবে যে এই সমস্ত সমাজ বিরোধীদেরকে ধরার জন্য এবং তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য। সেখানে মানে irrespective of political parties affiliation অথবা সমাজে সে যতবারই শক্তিশালী হোক না কেন, এইটা ধর্তব্যের মধ্যে নিয়ে আসা যাবে না। যদি না নিয়ে আসা যায় তাহলে আইনের শাসন যেমন একদিকে শক্তিশালী হবে, তেমনি দুর্বৃত্তরা কোনো ধরনের সুযোগ গ্রহণ করে সমাজের মধ্যে আধিপত্য বিস্তারের কোনো চেষ্টা করতে পারত না। তো সেই জন্যই বলেছি যে এগুলো আইন শৃঙ্খলা বাহিনীর কাজ এবং সেই ক্ষেত্রে এই এই বিভাগটি আরো বেশি কর্মতৎপর হওয়া দরকার ছিল। আমাকে আমাকে অনেক জেলা থেকেই বলেছেন যে পুলিশ প্রশাসন অনেক ক্ষেত্রেই নীরব বা শৈথিল্য দেখা গেছে। তারা খুব বেশি প্রোঅ্যাক্টিভ হওয়া, খুব বেশি দ্রুত গতিতে ইয়ে দমন করা, ক্রাইম দমন করা বা ক্রাইম হতে পারে এই সম্ভাবনায় আগাম সেখানে কি বলে ব্যবস্থা গ্রহণ করা, সেগুলো খুব অভাব দেখা যাচ্ছে। এটা অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র দপ্তর দ্রুত গতিতে এই বিষয়গুলিতে পদক্ষেপ গ্রহণ করা উচিত ছিল। বন্ধুরা, মানুষ আনন্দ করেছে ঈদে, কিন্তু আনন্দের পাশাপাশি মানুষের যে ক্রয় ক্ষমতা, সেই ক্রয় ক্ষমতা কিন্তু অনেক কমে গেছে, এটা সত্য কথা। মানুষের কর্মসংস্থান দিনকে দিন কিন্তু লস হচ্ছে, কমে যাচ্ছে। এই কমে যাওয়ার কারণে এটা একটি বড় উৎসব, ঈদ, দুইটি ঈদই বা বাংলাদেশের মতো মুসলিম প্রধান দেশে একটি বড় উৎসব। মানুষ তার সামান্য আয়ের মধ্যে দিয়েই আনন্দ ভাগ করে নিতে চায়, কিন্তু এর চাইতে যদি মানুষের আর্থিক অবস্থা ভালো থাকতো তাহলে প্রায় তেত্রিশ লাখ গরু বা পশু, শুধু গরু নয়, পশু মানে গরু ছাগলে নয়, পশু, কোরবানির হালাল পশু তারা ফেরত যেত না, অবিকৃত অবস্থায় থাকতো। প্রায় তেত্রিশ লাখ পশু অবিকৃত অবস্থায় ফেরত গেছে। তাতে এইটা প্রমাণিত হয় যে মানুষের ক্রয় ক্ষমতা অনেক কমে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে সরকারের খুব দ্রুত গতিতে উচিত যে অর্থনীতির যে ভেরিয়েবলসগুলো আছে, যে চলকগুলি আছে, সেগুলো যাতে অত্যন্ত দ্রুত গতিতে ওগুলো উন্নত হতে হতে থাকে, সেগুলো যাতে কি বলে যে আরো বৃদ্ধি পায়, এর জন্য যে করণীয়গুলো রয়েছে সেই করণীয়গুলো দ্রুত পদক্ষেপ গ্রহণ করা উচিত সরকারের। কারণ আপনারা জানেন যে নির্বাচিত সরকার না হলে বিনিয়োগ হয় না। এটা অর্থনীতিবিদদের কথা, এটা আমি কোনো রাজনৈতিক দলের নেতা হিসেবে বলছি না। অনেক অর্থনীতিবিদরাই বলছেন যে বিনিয়োগ যখন হবে তখন কর্মসংস্থান হবে, তখন অর্থনৈতিক চলকগুলি আরো বেশি সতেজ হয়ে উঠবে। আপনি জিডিপি বলুন, আপনার rate of growth of G D P বলুন, আনএমপ্লয়মেন্ট রেট কমে যাবে, ইনফ্লেশন রেট কমতে থাকবে, আপনার যে আর আরও যে সমস্ত অর্থনৈতিক যে বিষয়গুলি আছে সেগুলো তার যে সূচকগুলো, সেই সূচকগুলো চাঙ্গা হয়ে উঠবে। তো সেই ক্ষেত্রে যিনি আমাদের প্রধান উপদেষ্টা রয়েছেন তিনি তো একজন মানে স্বনামখ্যাত আন্তর্জাতিক স্বনামধন্য একজন অর্থনীতিবিদও বটে। তো তার সময়ে এই অর্থনীতি সাধারণ মানুষ আমাদের প্রত্যেকেই ধারণা এটি এই বিষয়গুলি আরো সচল হয়ে উঠবে, আরো প্রাণবন্ত হবে, আমাদের অর্থনৈতিক অ্যাক্টিভিটিসগুলো আরো বেশি এখানে তৎপরতা দেখা দিবে এবং আমাদের অর্থনীতি চাঙ্গা হয়ে উঠবে। সেটা না হয়ে যদি এটা নিম্নগামী হতে থাকে তাহলে এই ছোট্ট একটি ভূখণ্ডে আঠারো কোটি মানুষ এরা অনেক দুর্ভোগের মধ্যে পড়ে যাবে। পাশাপাশি আমি আপনাদেরকে বলতে চাই, আমি এর আগেও বলেছি যে কি কারণে জানি পার্শ্ববর্তী দেশ এক ধরনের ক্ষোভে, বেদনায় বাংলাদেশের প্রতি এক ভয়ঙ্কর বিদ্বেষ পরায়ণ হয়ে উঠছে। এর কারণ কি আমরা জানি না। হাসিনা ক্ষমতায় নাই নেই এই কারণেই কি তারা বেশি বিদ্বেষ পরায়ণ হয়ে উঠছে? তাহলে প্রতিদিন আপনার পুশিন হচ্ছে, হয় সেটা ঠাকুরগাঁ সীমান্ত, না হলে মৌলভীবাজার সীমান্ত, না হলে আপনার কুড়িগ্রামের সীমান্ত, না হলে সাতক্ষীরার সীমান্ত, বিশ জন, তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন করে এই এই মানে পুশিন চলছে। তো এটা তো মনে হচ্ছে যে কেন জানি একটা পায়ে পাড়া দিয়ে ঝগড়া লাগানোর একটা একটা প্রচেষ্টা, এই ধরনের একটা প্রচেষ্টা কিনা, এই প্রশ্ন তো আজকে সারা দেশের মানুষের মধ্যে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যেই উঠেছে। হঠাৎ করে এই যে হিড়িক শুরু হয়ে গেল বাংলাদেশের সীমান্তগুলোতে, বিভিন্ন মানুষ কি বলে তাদেরকে বিদেশি বলে বাংলাদেশের ভিতরে পুশিন করানো। ভারতের আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলছেন যাকেই বিদেশি মনে হবে তাকেই পুশিন করা হবে বাংলাদেশে। আপনি আমেরিকার যদি কোনো ব্যক্তি ভিজিট করে আসামে, বা ইংল্যান্ডের বা সুইডেনের বা সুইজারল্যান্ডের বা ডেনমার্কের বা মধ্যপ্রাচ্যের কোনো দেশের অথবা এশিয়ার অন্য কোনো দেশের, উনি বিদেশি, উনি কথাটা বলেছেন বিদেশি যাকেই আমরা দেখব তাকেই ইয়ে করব। তাহলে আপনারা বিদেশি যাকেই পাবেন বাংলাদেশ, বাংলাদেশের কি একটা মানে ইয়ে হয়ে গেছে, বর্জ্য ফেলার একটা জায়গা? ভাব কথাবার্তার মধ্যে ঔদ্ধত্য করা, বাংলাদেশের যে স্বাধীনতা সার্বভৌমত্বে মানে অক্ষুণ্ণ রাখার অঙ্গীকার নিয়ে এদেশের মানুষ তারা যে বসবাস করে, তারা যে অঙ্গীকারবদ্ধ, এটা বোধহয় তারা ভুলে গেছে। বাংলাদেশের মানুষ অনেক কিছু সহ্য করে, কিন্তু একবার যখন রুখে দাঁড়ায় সে পরিণতি হয় কিন্তু খুব ভালো নয়। তার প্রমাণ হচ্ছে শেখ হাসিনা পনেরো বছর এদেশের মানুষকে জুলুম করেছেন, উৎপীড়ন করেছেন, অত্যাচার করেছেন, মিথ্যা মামলা দিয়েছেন, স্ত্রীকে তার স্বামীর কাছ থেকে, স্বামীকে তার স্ত্রীর কাছ থেকে টেনে নিয়ে গেছেন, অদৃশ্য করেছেন, গুম করেছেন। শেখ হাসিনা মনে করেছেন এটাই আমি করব এবং এইভাবেই আমি টিকে যাব, কিন্তু স্বপ্নেও ভাবেনি এত ঔদ্ধত্য যার, এত অহংকার যার, তাকে যে একদিন মানে দিনে দুপুরে পালিয়ে যেতে হবে এটা উনি ভাবেননি। তো আমি পার্শ্ববর্তী দেশের ভাইদেরকে বলি, আপনারা একটি স্বাধীন রাষ্ট্র, আমরা একটি স্বাধীন রাষ্ট্র, কিন্তু পায়ে পাড়া দিয়ে আপনারা যদি ঝগড়া করতে চান, আপনারা আপনাদের দেশের লোককে আপনারা বিদেশি বানিয়ে বাংলাদেশে পুশিন করতে চান, এর বিরুদ্ধে আমাদের যেমন প্রতিবাদও থাকবে, প্রতিরোধও থাকবে। এটা আমি সুস্পষ্ট ভাষায় আপনাদের কাছে এটা বলতে চাই। পাশাপাশি আমি আবারও গতকালও বলেছি, আজও বলেছি, করোনার একটি নতুন ধরন, একটি ভ্যারিয়েন্ট, একটি ভয়াবহ রূপ নিয়েছে। পার্শ্ববর্তী দেশ ভারতে এর আক্রান্তের সংখ্যা প্রায় সাত হাজার ছাড়িয়ে যাচ্ছে। বাংলাদেশেও বিভিন্ন জায়গায় এই করোনার সংক্রমণ আমরা দেখতে পাচ্ছি, কিছু কিছু এখানেও ধরা পড়ছেন অনেকে। এটার তীব্রতা এবং এর যে মারাত্মক রূপ, এটা আগের যে সমস্ত করোনা ছিল তার চাইতেও ভয়াবহ। এই ক্ষেত্রে সরকার এবং স্বাস্থ্য মন্ত্রণালয় খুব দ্রুত গতিতে করোনা মোকাবেলার জন্য যা যা করণীয় দরকার এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমরা এখন পর্যন্ত স্বাস্থ্য মন্ত্রণালয় বা সরকারের দিক থেকে জনগণকে সচেতন করা এবং এই ক্ষেত্রে প্রয়োজনীয় যে সুরক্ষামূলক যে ব্যবস্থার কিন্তু কোনো কথা শুনিনি। মানুষের নিরাপত্তা যদি কোনো না কোনো দিক থেকে, যে কোনো দিক থেকে নিরাপত্তা সুরক্ষা করার দায়িত্ব হচ্ছে সরকারের। সে প্রাকৃতিক মহাবিপর্যয় হোক, সে অন্যান্য রাজনৈতিক কারণ বা প্রাকৃতিক কারণ, যে কারণেই হোক না কেন, সেটা জনগণকে সুরক্ষা দেওয়ার একমাত্র দায়িত্ব সরকারের। সেই দায়িত্বটা সরকারকেই পালন করতে হবে। আমরা খুব ভালো একটা লক্ষণ ফুটে উঠছে বলে মনে হচ্ছে না, নতুন ধরনের যে ভ্যারিয়েন্টের আগ্রাসন শুরু হয়েছে সেখান থেকে। এ ব্যাপারে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা, পাশাপাশি ডেঙ্গুও মারাত্মক রূপ নিয়েছে, প্রায় সিক্সটি পার্সেন্ট মানুষ তাদের মধ্যে এর সংক্রমণ বেড়েছে এবং বরিশাল বিভাগ অত্যন্ত তীব্র মাত্রায় ডেঙ্গু ছড়িয়ে পড়েছে। গতকাল আমি শুধু বরগুনাতেই বলেছিলাম চোদ্দশো মানুষ আক্রান্ত হয়েছে, আজকে সেটা আঠারোশোতে উপনীত হয়েছে। এটা আপনাদের গণমাধ্যমের রিপোর্ট থেকে আমি এটা বলছি। এগুলো কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর ব্যাপার। রাজনৈতিক অন্যান্য বিষয়ের চাইতে জনস্বাস্থ্য যদি আজকে হুমকির মুখে পড়ে, তাহলে কিসের দেশ আর কিসের ভূখণ্ড আর কিসের রাজনীতি? মানুষ এক চরম বিপদের মধ্যে পতিত হয়েছে এই প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে। এই ক্ষেত্রে প্রতি বছর আমাদের হয় করোনার ওষুধ যেমন লুটপাট করেছে শেখ হাসিনার আত্মীয় স্বজনরা যারা মেয়র ছিল, এখন তো সেই পরিস্থিতি নেই। এখন যেন করোনার সরঞ্জাম এবং করোনায় যারা আক্রান্ত হচ্ছে এবং ডেঙ্গুতে যারা আক্রান্ত হচ্ছে, সে সমস্ত মেডিকেল ফ্যাসিলিটি, হাসপাতাল এবং ক্লিনিক দ্রুত করোনা রোগীদেরকে ভর্তির যে ব্যবস্থা, আমরা বলছি জেলা জেলা শহরের হাসপাতালগুলোতে প্রয়োজনীয় সাপোর্ট দিতে পারছে না। অনেক করোনা রোগীকে বরিশালের কথাই বলি, আপনি বরগুনা, পটুয়াখালী, এখান থেকে বরিশাল মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসতে হচ্ছে, কিন্তু পটুয়াখালী, বরগুনা এটাও তো জেলা শহর, সেখানে কেন সরকারের প্রয়োজনীয় ব্যবস্থা থাকবে না ডেঙ্গু মোকাবেলার জন্য? সেখানে কেন প্রয়োজনীয় অক্সিজেন থাকবে না এবং অন্যান্য সরঞ্জাম থাকবে না করোনা মোকাবেলার জন্য?
করোনার যে ভয়াবহতা ইতিমধ্যে ঘটে গেছে, দুই তিন বছর আগে এত মানুষ মারা গেছে, তারপরে আর তো সরকারের বসে থাকা উচিত ছিল না। করোনা যে কোনো ভ্যারিয়েন্টই আসুক না কেন, করোনা মোকাবেলার জন্য একবার তৃণমূল পর্যায়ে আমাদের পর্যাপ্ত কি বলে যে অক্সিজেন থেকে শুরু করে যে সমস্ত সরঞ্জাম আমাদের প্রয়োজন হয় সেগুলোর তো প্রস্তুতি থাকা দরকার ছিল। আশা করি সরকার সেই প্রস্তুতি নিয়ে এটি মোকাবেলা করবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ঠিক আছে, আমরা যারা দলের নেতাকর্মী তারা তাকিয়ে আছি, সরকারের প্রধান যিনি তিনি বিএনপির ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে সেখানে বৈঠক হবে, এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের একটি সংবাদ। আমরা সেদিকে চেয়ে আছি আপনাদের মতো, এবং আমার বিশ্বাস এই বৈঠকটি হবে ঐতিহাসিক বৈঠক। এটা বাংলাদেশের গণতন্ত্রের জন্য এটা সুবাতাস বইবে এবং বাংলাদেশের গণতন্ত্র যেন আর কোনো ফ্যাসিবাদের দ্বারা আক্রান্ত না হয়, কোনো আগ্রাসী রাক্ষসের মুখে পড়ে এটা যেন নিঃশেষ না হয়ে যায়, তার জন্য এই বৈঠকটি আমি মনে করি একটি ঐতিহাসিক বৈঠক হবে এবং এটি মানে এ দেশ এবং জাতির জন্য একটি মঙ্গলজনক বৈঠক হবে। দেশ, জাতি এবং দুর্ভাগা গণতন্ত্রের জন্য এটি একটি মঙ্গলজনক বৈঠক হবে, যে আমাদের গণতন্ত্রকে চিরস্থায়ী করা, এটাকে শক্তিশালী করা এবং সর্বোপরি এদেশের মানুষ যাতে প্রত্যেকেই একজন ইন্ডিপেন্ডেন্ট স্বাধীন ইউনিট হিসাবে, যেটা গণতন্ত্র নিশ্চিত করে, গণতন্ত্র প্রত্যেকটি মানুষের নাগরিক স্বাধীনতা নিশ্চিত করে, এই জিনিসগুলো প্রতিষ্ঠা হওয়ার ক্ষেত্রে সরকারের প্রধান উপদেষ্টা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের এই বৈঠকটি আমি আগেও বলেছি এটি ঐতিহাসিক এবং অতীব গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।
গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত আসতে পারে বলে মনে হয়?
এটা তো বৈঠক না হওয়া পর্যন্ত তো আমরা বলতে পারবো না যে কি কি এজেন্ডা নিয়ে আলোচনা হচ্ছে। আমরা আগে বৈঠকটা দেখি, লক্ষ্য করি, তারপরে তখন আমরা কথা বলবো। ধন্যবাদ। থাক,
আরেকটা বিষয় ছিল ভাই, ওই ডিসেম্বরের নির্বাচনের আপনাদের তো একটা চাওয়া ছিল, অনেক দলের চাওয়া, সেই জায়গাটা কি অনড় থাকবেন কিনা, আছেন কিনা, সরকারের কোনো চাপ সহ্য করবেন কিনা, ওনারা তো ছেড়ে চলে গেল।
মানে রিজিড এবং মানে ইলাস্টিসিটি, স্থিতিস্থাপকতা এবং রিজিডের কোনো বিষয় না। আমরা যুক্তি দিয়ে, আমরা আমাদের সকল ধরনের তথ্যপাত্র দিয়ে ডিসেম্বরে কেন নির্বাচনটা উপযোগী সেটি আমরা বলেছি। তো সুতরাং আলাপ আলোচনা চলতে থাকবে, আলাপ আলোচনা চলবে এবং সব সব পক্ষই অত্যন্ত যৌক্তিক, একটা যৌক্তিক সময় নির্বাচনটি হবে এবং আমরা আমরা মনে হয় আমরা আমাদের দিক থেকে অন বিহাফ অফ বিএনপি আমরা যে কথাটি বলেছি এটা জনগণের কাছে, সবার কাছে অত্যন্ত যুক্তিসঙ্গত বলে মনে হয়েছে। তারপরে আলোচনা চলবে, আলোচনা চলতে থাকবে, তারপরে সেই ফলাফল আমরা আলোচনার পরে আমরা পাবো। ধন্যবাদ।